আসসালামু আলাইকুম, Kawsar IT Academy দ্বিতীয় ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আপনাদেরকে দেখাবো কম্পিউটারের পোর্টগুলো, তাদের কাজ। পোর্টগুলো চেনানোর জন্য পোর্টগুলো USB port, pen drive, keyboard, mouse সংযোগ দেওয়ার জন্য HDMI port, monitor, TV সংযোগের জন্য VGMI port, এটা দিয়ে মনিটর সংযোগ দেওয়া যায়। ইথারনেট পোর্ট, ইন্টারনেট কেবল দিয়ে সরাসরি রাউটার থেকে সংযোগ দেওয়ার জন্য। অডিও জ্যাক কোনো হেডফোন বা স্পিকারের জন্য ব্যবহার করা হয়। USB পোর্টগুলো এরকম থাকবে। HDMI port, VGMI port, cable, VGMI cable, VGA cable, VGA connector, ether port এই যে নেট সংযোগের জন্য, ইন্টারনেট সংযোগের জন্য যেটা ব্যবহার করা হয়। Audio jack, speaker, headphone ইউজের জন্য। কম্পিউটার কীভাবে অন করবেন, প্রতিটা কম্পিউটার মোবাইলে যেমন পাওয়ার বাটন থাকে, ঠিক প্রতিটা কম্পিউটারে এমন পাওয়ার বাটন রয়েছে। মানে কম্পিউটারে কোনো কিছু কিছু কম্পিউটার এই জায়গায় পাওয়ার বাটন থাকে, কিছু কম্পিউটার উপরে পাওয়ার বাটন থাকে। পাওয়ার বাটনের লোগোটা সবসময় এরকমই থাকে। চাপ দিয়ে ধরে রাখলে কম্পিউটারটা অন হয়, অন হওয়ার পর এরকম একটা লোগো শো করে। কিবোর্ড কীভাবে ইউজ করবেন, কিবোর্ডে হাতের আঙ্গুলগুলো রাখার নিয়ম রয়েছে, যেমন ডান এবং বাম হাতের বিদ্যা আঙুল সবসময় স্পেস বারে থাকবে এবং বাম হাতের কায় আঙুল থাকবে আপনার এতে, তর্জনী থাকবে এস এবং মধ্যমা থাকবে ডিতে, সাদা আঙুল থাকবে এফ এ। সাদা আঙুল দিয়ে এফ এবং জি দুইটাই কন্ট্রোল করা লাগবে। আবার একই সাথে ডান হাতে সাদা আঙুল দিয়ে এইচ জে আঙুল সাধারণত যেতে রাখা হয়, এবং মধ্যম দিয়ে কে, তর্জনী দিয়ে এল এবং কাই আঙুল দিয়ে কোটেশন দিবেন এবং ইন্টার, ব্যাকস্পেস, শিফট ওর জন্য কাই আঙুল ইউজ করবেন। এই সাইডে বাম সাইডে control, shift, capture lock, tab, dash সবের জন্য কাই আঙুল ইউজ করবেন।
হাত সবসময় মাঝখান বরাবর রাখতে হয়। মানে যাদের কিবোর্ড আছে বা ল্যাপটপ আছে দেখবেন এফ নিচে একটি ছোট হাইফেন রয়েছে এবং জে এর নিচে একটি হাইফেন রয়েছে। এটা দিয়ে বোঝানো হয় হাত। এর আঙুলগুলো সবসময় এই জায়গায় রাখতে হবে এবং এই মধ্যখান বরাবর রেখে বাকি সবগুলা কি ইউজ করতে হবে। আপনার ডেস্কটপ অন করার পর এরকম এই অংশটাকে বলা হয় ডেস্কটপ। এইখানে যা এটা সব icon, task bar এগুলো হচ্ছে সব icon, search bar, start up bar বা উইন্ডো আইকন ইত্যাদি। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ ওয়ার্ড নিয়ে আলোচনা করা হবে, মাইক্রোসফট অফিসে ওয়ার্ড নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।